বিচার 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 চাই, বিচার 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 চাই। ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। ভাইয়ের উপর হামলা কেন? তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব, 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 ইনকিলাব। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এ আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এ হাদি ভাইয়ের রক্ত, লড়াই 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 চাই। ভাই মিছিল প্রশাসন জবাব দে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি কে? যুগে হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, গুলির মুখেও কথা কব, যুগে যুগে হাদি হব, আমরা সবাই লড়ে যাব,
যুগে যুগে হাদি হব। প্রশাসন জবাব দে। সেনাবাহিনীর মেজরকে আমরা এখানে আসার অনুরোধ করব। আমাদেরকে আশ্বাস দিতে হবে, চোরের আশ্বাস দিবে না, জুলাই যোদ্ধারা এখান থেকে এক বিন্দু সরবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা সুশৃঙ্খল ভাবে এখানে সবাই অবস্থান করব। আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, সেনাবাহিনীর মেজর স্যারকে আমরা এখানে আসার অনুরোধ।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, তুমি কে চাও? এই হাদি কে চায়? তুমি কে চাও? তুমি কে? তুমি কে?